সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ডায়লগগুলি আমি আপনাদের সামনে শোনাবো তার ভিতরে সবচেয়ে বেশি ডায়লগ মুনাফিকিনদের জামাত শিবিরের প্রোডাক্টস যারা, তাদেরই পক্ষ থেকে আপনারা জানতে পারবেন। আর এই ডায়লগ প্রদানকারীরা আমাদের দেশের সন্তানদেরকে একটি নষ্ট ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে দিচ্ছে এই ছোট্ট স্বাধীন বাংলাদেশে। আর আপনাকে যদি জামাত শিবির করতে হয় তাহলে চরম আকারে মিথ্যা বলা শিখতে হবে। অথচ ২২ নম্বর সূরা আল হজ এর ৩০ নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়াজতানিবু কাওলা জুর, আর মিথ্যা কথার কবল হতে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা। এই ডায়লগ প্রদানকারীরা একটি নষ্ট প্রজন্ম তৈরি করে দিয়েছে এবং দিয়েই চলেছে এই সুন্দর বাংলাদেশটিতে। আপনারা যদি জামাত শিবির করতে চান তাহলে আপনাদেরকে মিথ্যা বলতেই হবে, আর মিথ্যা বলতে চাইলে জামাত শিবিরে যোগ দিতে হবে। জামাত শিবিরের সাথী হতে গেলে যেমন আপনার অনেকগুলো বই পড়তে হয়, তদ্রূপ আপনাকে স্থানকাল পাত্র বেঁধে অনেকগুলি মিথ্যা বলতে হয়, হোক সেটি আল্লাহ তাআলার নামে, কোরআনের নামে বা ইসলামের নামে। এদের ইতিহাস কিন্তু আমরা বিগত ১৬টি বছর কি দেখলাম, এরা আওয়ামী লীগের পক্ষ থেকে নিষিদ্ধ হওয়ার পরই একটি মিছিল মিটিং পর্যন্ত করতে পারেনি। এই জামাত শিবির এতটাই খারাপ যে এদেরকে ধাওয়া দিলে এরা এমনভাবে গর্তে চলে যায় যে সেখান থেকে বেরিয়ে আসতে ভয় পায়। এরা এদের টেলিভিশন খুলতে পারেনি। এরা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা ঢাকাতে পড়াতেই পারল না। এরা এদের যে রেফারিগুলি ছিল, রেফারিগুলি মানে এদের যে বড় বড় নেতা, তাদেরকে ফাঁসি থেকে বাঁচাতেও পারেনি। এদেশে যারা কোরআন কিনে অপমান এবং কটূক্তি করেছে তাদের কেউ কেউ দলীয় নেতা, নইলে ধর্মীয় নেতা, আর অধিকাংশরা জামাত শিবিরের প্রোডাক্ট। এই উক্তিগুলি যে বা যারা দিয়েছে তাদের কোনোভাবেই ইমান কি থাকতে পারে? আপনাদেরকে চিন্তা করতে হবে। শায়েখ আহমদুল্লাহ বলেছেন, কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাবে না। কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা।
আবার কেউ বলেছেন হাদিস ছাড়া ইসলামী শরিয়াত অচল। ইসলামে এমন অনেক হুকুম আছে যেগুলো Quran থেকে নয়, হাদিস থেকে প্রণয়ন করা হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ, সালাফি মানহাজের। খুনি হাসিনার যুগে যার মাধ্যম দিয়ে পূজা মণ্ডপে Quran রেখে দেওয়া হয়েছিল, আবার যারা Quran এর পাতায় পায়খানা করে দিয়েছিল, এরা মুসলমান হলে এদের অবস্থা কি হবে? এটি হয়েছে বাংলাদেশে খুনি হাসিনার যুগে। মুজাফফর বিন মহসিন তিনি বলেছেন Quran এও জাল জয়ীফ রয়েছে। আবার শুধু Quran মানলে চলবে না, আবু তাহা আদনান বলেন, কাজী ইব্রাহিম বলেন, মিজানুর রহমান আজহারি বলেন, কেন শুধু Quran মানলে চলবে না? কারণ এরা সবাই ইমাম মেহেদির প্রচারক, যার কথা Quran এ নেই, আছে তাদের হাদিসে। কেন শুধু Quran মানলে চলবে না? কারণ তাদেরকে দাজ্জালের মতবাদ দিতে হবে। হুসাইন মোহাম্মদ সেলিম হেজবুত তাওহীদের জামানার ইমাম, দাজ্জালের কথা Quran এ নেই। শুধু Quran মানলে চলবে না, তাদের কথা মতে হাদিসে লেখা আছে ঈসা নবী আসবেন, Quran এ কোথাও নেই। জাকির নায়েকের মতে ৬০টি সহিহ হাদিসে রয়েছে। এরা বলবে শুধু Quran মানলে চলবে না, সুন্নত নামাজ পড়তে হবে, Quran এ কোথাও নেই। কিন্তু তারা এটি পড়ায়ে রুজি কামাবে। শুধু Quran মানলে চলবে না, কারণ কবরের আযাব মানতে হবে, অথচ Quran এ নেই। এরা এটাও বলছে শুধু Quran মানলে চলবে না, কারণ দাড়ি রাখা, টুপি পাগড়ি পরা, রুমাল রাখা, জুব্বা পরা, আলখেল্লা পরা, মুখ ঢাকা, বোরকা পরা, এগুলি Quran এ নেই। এসবগুলি রয়েছে এদের সহিহ হাদিসে, তাই হাদিস মানতে হবে। আবার রফিকুল ইসলাম মাদানী তিনি কি বলেছেন, পিচ্চি হুজুর, আমাদের হুজুররা হলো আমাদের নবী। আবার মামুনুল হকের মতো সিরাজগঞ্জের মাদ্রাসা থেকে বলাৎকারের কারণে বের করে দেওয়া, আবার রিসোর্টে যেয়ে ধরা খাওয়া, একে বিচার না করে তাকে নেতা মেনে নিয়ে চলেছে এবং সবাই বলে চলেছে শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস। এদেশে কারোর বিচার হয় না, তারও হবে না।
কাজী ইব্রাহিমের মতো অপদার্থ, সে কিনা বলেছে জেলখানাতে আমার কাছে বিভিন্ন দেশ থেকে জিনদের জামাত এসেছে এবং আমাকে বিভিন্নভাবে অঙ্কন করে শিখিয়ে গেছে, আমাকে সাপোর্ট করে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন একজন দেশদ্রোহী ব্যক্তি যা আমরা আজ জানতে পেরেছি, সে কিনা বলেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আবার বলেছে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। ইহুদিদের সাথে হাত মিলানো বিকাশ নূর ওরফে ভিপি নূর, সে কিনা বলেছে খুনি হাসিনা তার মায়ের মতো এবং আমাদের সংবিধান কোরআনের মতো পবিত্র। আবার জামাতের প্রোডাক্ট মুফতি আমির হামজা তিনি বলেছেন আমি কোরআনে 53টি ভুল খুঁজে পেয়েছি। উইলিয়াম ক্যাম্বেলকে জাকির নায়েক শিখিয়েছিলেন কোরআনের গ্রামার নিয়ে ভুল ধরতে হবে, আর জাকির নায়েক সেটি ঠিক করে নিয়েছিল আমেরিকাতে বসার জন্য। রাতারাতি তারা ভাইরাল হয়েছে, অথচ দুজনই কোরআন পড়তে জানে না, আবার দুজনের ভাষাও আরবি না, একজন হিন্দি আর একজন ইংলিশ। 100 কোটি টাকা দিয়েছে তাকে, 100 কোটি রুপিয়া, দাউদ ইব্রাহিম তার আপন বোনের মাধ্যম দিয়ে। আর সেই জাকির নায়েক বিতাড়িত ভারত থেকে। জামাতের পূর্বের সদস্য হুসাইন মোহাম্মদ সেলিম বায়েজিদ খান পন্নীর মাধ্যম দিয়ে এখন তার নিজের মেয়ের জামাই হয়ে জামানার ইমাম সেজেছে। কে তাকে জামানার ইমাম বানিয়েছে? আল্লাহ। আল্লাহ বানাননি, তাহলে কে বানিয়েছে? শয়তান। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে সর্ব জামানার, সর্বযুগের, সর্ব সেকেন্ড, মিনিট, দিন, রাত, 24 ঘন্টার, সপ্তাহের, মাসের এবং বছরের আর সর্বজামানার ইমাম হলেন ইব্রাহিম রাসূল। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এই হুসাইন মোহাম্মদ সেলিম বলেছে আমি তোমাদের নাজাতের কর্তা হয়ে আবির্ভূত হয়েছি। তার এই ডায়লগ হেজবুত তাওহিদের নারী এবং পুরুষ তারা খাচ্ছে। এই কোরআনের পরিবর্তে যেখানে আল্লাহ বলছেন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের শেষে ফাদাক্কির বিল কোরআন, তোমাকে উপদেশ দিতে হবে কোরআনের সাথে। সেখানে আজহারি সাহেব দিয়েছেন এক নজরে কোরআন, 1500 টাকা দাম।
আবার শফিকুল ইসলাম মাসুদ, এই মাসুদ সাহেব জামাতের প্রোডাক্ট, ইনি বলেছেন আপনি যদি আমাদেরকে মানে জামাতকে শত্রু মনে করেন তাহলে প্রকৃতপক্ষে আপনি কোরআনের শত্রু হিসেবে চিহ্নিত হবেন। এছাড়া তার আরও অনেক অধ্যত্বপূর্ণ ভাষণ রয়েছে। চরমোনাইর পীরেরা কি বলে চলেছেন? চরমোনাই থেকে জাহাজ ভরে জান্নাতে রওনা হবে। আবার জামাতের প্রোডাক্ট বলেছেন বাচ্চাদের দুধ পান করার দায়িত্ব বাবার, বাবার যেহেতু জিনিসপত্র নেই তাই মাকে পান করাতে হয়। মুফতি আমির হামজা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ইনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন কাজ্জাব বিন ইবলিস। আবার বলেছেন তারে পেলে আমার জুতা তাকে ক্ষমা করবে না। আবার জামাতের প্রোডাক্ট আমির হামজা হারুনের 3 ইঞ্চি নিয়ে ভাইরাল ওয়াজ করেছেন। এগুলি আমাদের দেশের 18 কোটি মানুষকে কোনো না কোনোভাবে শুনতে হচ্ছে। বিরাট প্যান্ডেল সাজে এদের জন্য। রফিকুল ইসলাম মাদানী একসময় বলেছেন আওয়ামী লীগ কোনো ঘোড়ার ডিমও না। আবার বলেছেন শেখ মুজিব ঘোড়ার ডিম। আবার বলেছেন শেখ মুজিব 18 কোটি মানুষের জাতির পিতা, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলমান। আবার জামাতের প্রোডাক্ট আমির হামজা বলেছেন শেখ হাসিনা যে স্বপ্ন দেখিয়েছে সেটা বাস্তবায়নে যে সহযোগিতা করবে না সে জাহান্নামে যাবে। এই অপদার্থদের কাছ থেকে, এই কোরআনের শত্রুদের কাছ থেকে এইভাবে যুগে যুগে আমাদের শুনতে হয়েছে, এখনো শুনতে হচ্ছে। এই আমির হামজা আবার বলেছেন মাসজিদুল হারামের ইমাম আবার মসজিদে নামিমার ইমাম জিয়াউর রহমানের নাম নিয়ে জান্নাতের দোয়া করেছেন। আবার তিনি বলেছেন আমার 14 গোষ্ঠী আমলিগ করে, আর আমি জামাতকে পছন্দ করি কারণ জামাত বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে কাজ করতে পারে এবং তাদের কাছে যোগ্য লোক আছে বেধায়, এটি বলেছেন মুফতি আমির হামজা। তাই তিনি ঠিক রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে লর্ড পঞ্চমকে ভারত ভাগ্য বিধাতা বলে যখন স্বীকৃতি দেন তখন তাকে নোবেল দেওয়া হয়। নোবেল প্রাইজের জন্য তিনি জনগণমনা ভারত ভাগ্য বিধাতা লিখেছিলেন এবং তিনি নিজে গিয়েছিলেন এই লর্ড পঞ্চমের সামনে, তিনি ছিলেন নোবেল কমিটির একজন প্রধান, তাই তাকে নোবেল দেওয়া হয়। তো জামাতের এই প্রোডাক্ট যার 14 গোষ্ঠী আমলিগ করে তাকে নমিনেশন দেওয়া হয়েছে, কারণ তিনি কখনো বলেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে উনি হলেন জিন্দা ওলি, আবার কখনো বলেছেন উনি ফেরেশতা।
আবার এই আমির হামজা হুজুরকে তাহিরি নামক ভণ্ড তিনি কি বলেছেন? আমির হামজা হলো একজন বাংলাদেশে আন্তর্জাতিক চাপাবাজ। আবার জামাতের সেই মাসুদ সাহেব কি বলেছেন? আমি সরাসরি আল্লাহকে দেখে এসেছি। আবার তাকে রদ করার জন্য জামাতের আর এক প্রোডাক্ট মিজানুর রহমান আজহারি বলেছেন, আল্লাহকে কেউ দেখতে পারে না, অথচ দুজনই জামাত করে। আবার দাড়িপাল্লা নিয়ে তিনি কি বলেছেন? এটি Quran থেকে নেওয়া। কিন্তু এই জামাত ইসলাম আল্লাহ তাআলার নামের উপরে দাড়িপাল্লা রেখে দিয়েছে। আবার শিবিরের মনোগ্রাম, পেন্টাগনের মনোগ্রাম। আর এই রাজনীতি নিয়ে আমির হামজা বলেছে, রাজনীতি Quran দিয়ে করতে হবে, এটি 903 জায়গায় আছে Quran এ। বাণীতে আমির হামজা। রেশমিকা মান্দানার দিকে আপনারা আল্লাহর ওয়াস্তে একটু চেয়ে দেখবেন, বাণীতে আমির হামজা। জামাত শিবিরের আর এক প্রোডাক্ট তারিক মনোয়ার বলেছেন, Quran শরীফ পড়ে ফু দিয়ে 10 কোটি টাকা খাওয়াও হালাল। আবার শেখ আহমদুল্লাহ বলেছেন, ইমাম এবং খতিবদেরকে সঠিকভাবে সম্মানই দেওয়া উচিত, যেন তারা সমাজে ভালোভাবে চলতে পারে। নওগাঁতে আমির হামজার মাহফিলে আওয়ামী লীগের কেউ বাধা দিলে সঙ্গে সঙ্গে বলা শুরু করে, ওকে ধরেন, আবার এদেরকে যেখানে পাবেন মাটির সাথে মিশিয়ে দিবেন। আবার এই 33 বয়সের আমির হামজা কি বলেছে? 175-এর উপরে দেশ ভ্রমণ করেছেন তিনি। আবার এই আওয়ামী লীগকে যখন আমরা দেখি, এরা আজ নিষিদ্ধ হয়েছে, এরা একসময় জামাতকে কাছে টেনেছে। আবার বিএনপিকে যখন দেখি, এরাও একসময় জামাতকে কাছে টেনেছে। এই মুনাফিকিনদের জামাত শিবির যেখানে সুযোগ পায় সেখানে চলে। আর এই আওয়ামী লীগ এবং বিএনপির মতো ইসলামকে লেবেলে ইউজ করে এই জামাত হিন্দুদেরকে নিয়ে পরিষদ গঠন করছে। আমির হামজা হুজুর এক মাহফিলে Quran পড়তে যাই 94 নম্বর সূরা আলাম নাশরাহ লাক, এই সূরা পড়তে যে ভুল পড়েছেন, যা একটি ছোট বাচ্চাও কিনা বুঝতে পেরেছে।
আর ডক্টর মিজানুর রহমান আজহারির সাথে ফেরাউনের সম্পর্ক হলো চাচা ভাতিজার, কারণ সে নিজে মুখে স্বীকার গিয়েছে, ফেরাউনের লাশের সামনে যে জিজ্ঞেস করেছে, চাচা আপনি কেমন আছেন? আবার আলাউদ্দিন জিহাদির মতে কোরআনে জবরজের পেশ দেওয়া হয়েছে হাজ্জাজ বিন ইউসুফের যুগে, আর এটি হচ্ছে বিদাতে ওয়াজেবা। মুজাফফর বিন মহসিন মতে ইরানের শিয়া মুসলমানদের Quran হলো 90 পারা, এদের কোরআনের আয়াত 17,000-এরও বেশি। আবার আবু তোহা আদনান সালাফি মানহাজের উপরে থুতু নিক্ষেপ করার জন্য প্রস্তুত। আমরা যেমন এখন দেখে চলেছি 16 বছর ওরা খায় নাই, এই খাইলে সমস্যা কি ইউনূস সরকারের? নইলে ইউনূস সরকারকে চরম মূল্য দিতে হবে যদি শান্তিতে খেতে না দেয়। কি খেতে না দেয়? হালাল না, হারাম মাল, জনগণের অর্থ। এদের অ্যাকশন ডাইরেক্ট। জামাত শিবির এরা গোপনীয়ভাবে। তো বিএনপির যেমন বড়রা তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, অথচ বড় দল, তো বড় দল বানালে লাভ কি যদি কর্মীদের নিয়ন্ত্রণ করা না যায়? আবার আফসারি হুজুর বলেছেন 12,500 হুর দিবে জান্নাতে, এক সময় সহবাস করবে 80 বছর। এইভাবে আমাদের দেশের শিয়া যারা রয়েছে তারা তাকিয়াবাজি করে এদেশে বসবাস করে, কখনো তারা প্রকাশ্যভাবে আয়েশার বিরুদ্ধে যায় না, কারণ এখানে আয়েশার বিরুদ্ধে গেলে আয়েশার পার্টির লোক বেশি, সুন্নি মুসলমান। অথচ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ 6 বছরের আয়েশার সাথে বিয়ে করেছে, যা কোরআনের মুহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত না। তো আমাদের দেশের উলামায়ে কুফফারদের নিয়ন্ত্রণ অদৃশ্য শিকলের হাতে রয়েছে, তাই এরা যা ইচ্ছা তাই বলতে পারে। এদের বিরুদ্ধে আমাদের দেশে কথা বলার অর্থ হলো তার উপরে এরা জব্বর হামলা করবে, যেমনটি 2005 সালে আমার উপরে করেছে। তো আমি যশোরী বলতে চাই, মনে রাখবেন, Quran মানুষকে বারবার ভাবতে বলেছে, মাথা খাটাতে বলেছে। কোরআনের বার্তাগুলো নিয়ে একবার ভাবতে শুরু করলে আপনি রীতিমতো চমকে উঠবেন। আরে Quran আমাদের এতটাই আপন, এটা তো জানতামই না। আসলে Quran আমার সাথেই তো কথা বলে।
কারণ আপনি যখন ২১ নম্বর সূরা আল আম্বিয়ার ১০ নম্বর আয়াত পড়বেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে, আজ ২০২৫ সালের ৯০০ কোটি মানুষকে আল্লাহ বলছেন, তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ পাঠিয়েছি, নাজিল করেছি, সকলের দিকে নাজিল হয়েছে, যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে খাটাবে না? তো আপনি Quran পড়বেন, Quran আপনার সাথেই কথা বলবে, Quran আপনাকেই বলবে। ২৮ নম্বর সূরা আল কাসাসের ৮৫ নম্বর আয়াতের শুরুতে কি বলা আছে? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে Quran ফরজ করেছেন। এই Quran আপনাকে জাহান্নামের কথা বলে কাঁদাবে, জান্নাতের কথা বলে হাসাবে। এ এমন একটি জীবন ঘনিষ্ঠ, আর আপনি সহজেই বুঝতে পারবেন। ৫৪ নম্বর সূরা আল কমারের ১৭, ২২, ৩২, ৪০ চারটি আয়াতে একই কথা বলা আছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো এই Quran শুধু উপদেশ লাভের জন্য সহজতর করে দিয়েছি, কিন্তু তোমাদের মধ্যে বোঝার মতো কেউ আছে কি? একটু বুঝতে চান, দেখবেন এই Quran আপনাকেই উপদেশ দিবে। তা আমার কাছে অনেকেই প্রশ্ন করেন যে আমরা কোন হাদিস মানব? তো আল্লাহ এর উত্তর দিয়েছেন ৩৯ নম্বর সূরা জুমারের ২৩ নম্বর আয়াতের শুরুতে আল্লাহ কি বলছেন? আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন। এখন এই সর্বোত্তম হাদিসের ভিতরে কি আছে, এই আয়াতটি আমরা যখন জানব, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা তো সর্বোত্তম একটি হাদিসের গ্রন্থ নাজিল করেছেন লিখিত আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ নেই।
এখন যদি হাদিস মানেন তাহলে আপনাকে এই Quran চ্যুত হতে হবে। 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত মতে, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। কোন দিকে যাচ্ছেন আপনারা? যারা মানব রচিত গ্রন্থ রচনা করেছে তাদের দিকে যাচ্ছেন? এই হাদিসগুলি মানুষের লেখা। গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন মানুষের হাত দিয়ে লেখা। 2 নম্বর সূরা আল বাকারার 79 আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে, তারপরে বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারাও যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে। এই ডায়লগগুলি যা আপনারা শুনলেন, এগুলি সব কোথাও না কোথাও আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখবেন, বিভিন্ন ভিডিওতে দেখবেন, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সব জায়গায় রয়েছে। আরও রয়েছে অপদার্থ উলামায়ে কুফফার, যাদের সংখ্যা আমাদের দেশে 150 জন প্লাস। এরাই একটি ধর্মান্ধ জনগোষ্ঠী তৈরি করছে। এরাই এদেশে এমন সন্তানদেরকে জন্ম দিচ্ছে, যে সন্তানদেরকে তৈরি করছে, যে সন্তানরা কি হবে? মিথ্যা শিখবে। নষ্ট প্রজন্ম তৈরি হচ্ছে। এই রাজনীতিবিদ, এই দুর্নীতিবাজ, এই উলামায়ে কুফফার এবং এই দুই শ্রেণীর লোকদের পক্ষ থেকে। এই ডাক্তার শফিকুর রহমান কখনো বলছে যে আমরা ক্ষমতায় গেলে মদিনার সনদে দেশ চালাবো, আবার স্থান পাল্টে বলছে যে আমাদের সংবিধান হবে Quran. অথচ এরা এই মুহূর্তে যে কনস্টিটিউশন মানছে সেটি হচ্ছে গণতন্ত্রের। অথচ আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 165 আয়াতের মধ্যে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার একমাত্র উৎস আল্লাহ। আমাদের দেশে দুটি ফ্যামিলি কখনো এরা এদেশের মানুষকে ভালোবাসেনি। এই দুই পরিবারতন্ত্রের দুটি ব্যবসা, বিএনপি এবং আওয়ামী লীগ, আর এদের সাথে এই জামাত শিবির যোগ দেয়, বারবার দিয়েছে। এরা লুটে পুটে খেয়েছে, গরিবদের নিয়ে এদের কোনো তোয়াক্কা নেই।
তো আপনাদের সকলকে এই উলামায়ে কুফফারদেরকে এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানদেরকে একপাশে রেখে কোরআনে যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি মেনে জীবন কাটাতে হবে, নইলে এই কালে নরকে জ্বলবেন, পরকালে তো চিরস্থায়ী নরক রয়েছে। আর কোরআনের পাঁচটি দাবি, ১ নম্বর দাবি হচ্ছে কোরআনকে শতভাগ কনস্টিটিউশন হিসেবে, সংবিধান হিসেবে বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি হলো এই কনস্টিটিউশনের নিজস্ব ভাষা রয়েছে, সেটি পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি হলো মাতৃভাষায় এই সংবিধান জানতে হবে। ৪ নম্বর দাবি এই সংবিধান মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি এই সংবিধানের প্রচার করতে হবে, তাবলিগ করতে হবে। অন্যথায় আপনি এই পাঁচটি দাবির বিপক্ষে চলে গেছেন, ফেঁসে গেছেন। আর Quran নিয়ে যত ডায়লগ আমাদের দেশে এই উলামায়ে কুফফাররা শুনিয়েছে এবং এই পলিটিশিয়ানরা শুনিয়েছে, দুর্নীতিবাজ, এদের পিছনে যদি যান তাহলে এদের সাথে আপনাকে উঠতে হবে। কোরআনের ফয়সালা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আপনি মুজিবকে মানছেন, জিয়াকে মানছেন, এরশাদকে মানছেন, হাসিনা খালেদাকে মানছেন, এদের সাথে উঠতে হবে। আর এটি কোরআনের ফয়সালা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ১৭ নম্বর সূরা বানি ইসরায়েলের ৭১ নম্বর আয়াত মতে প্রত্যেকটি মানুষকে তার নেতা সহ ডাক দেওয়া হবে। হিজবুত তাওহীদের লোকেরা বায়েজিদ খান পন্নীর সাথে উঠবে। তো আসুন আমরা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের সকলের মিল্লাতের পিতা ইব্রাহিম, আসুন তাকে মেনে চলি। ২২ নম্বর সূরা আল হজের ৭৮ নম্বর আয়াত। তাহলে আমরা তার সাথে উঠতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।